দিয়ে রাখি, নায়ক নায়িকাদের কথা শেষ হলে এই ছবির কিছু কলা কৌশলী অভিনেতা অভিনেত্রী উপস্থিত আছে, তাদেরকে পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে। এরপর আমাদের সিনেমার ট্রেইলার দেখাবো এবং সর্বশেষ আপনাদের জন্য একটু সামান্য ডিনারের ব্যবস্থা আছে, আপনারা সবাই ডিনার করে যাবেন, না করে কেউ চলে যাবেন না, এই অনুরোধটুকু রইল। আমি এবারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি উদীয়মান সূর্য সিনেমার নায়িকা বৃষ্টি জাহান কান্তানুরকে। বৃষ্টি জাহান কান্তানুর এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আজকে আপনারা আমাদের এখানে আসছেন, তার জন্য সত্যি খুবই খুশি হয়েছি। আর খুবই এত ভালো লাগছে যে আপনারা আমাদের মাঝে আজকে এসে আসছেন। আমাদের সিনেমা উদীয়মান সূর্য অনেক আগে থেকে এই সিনেমার শুটিং শুরু হয়েছে। এই সিনেমার শুটিং প্রায় এক যুগের মতো হয়ে গেছে। আমাদের ডিরেক্টর ভাইয়া শফিউল আজম শফিক ভাইয়া হাত ছাড়েনি। তো আমরা কুষ্টিয়াতে যখন শুটিং করেছি এই সিনেমাতে, তখন পুরো শীতের সময় ছিল। আমাকে আমার ডিরেক্টর এবং আমার হিরো সালমান সামির আমাকে অনেক সাপোর্ট করেছে, যার জন্য আমি ওখানে আন্তরিকতার সাথে কাজ করতে পেরেছি। তো আজকে আমাদের এই সিনেমাটা যত দেরি হয়েছে যাই হয়েছে, আপনাদের মাধ্যমে আমাদের সিনেমাটা হচ্ছে কিভাবে আগাবে সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে। আমরা যত কষ্ট করেছি ওগুলো আমাদের কোনো কষ্ট লাগবে না, যদি আপনাদের মাধ্যমে আমরা প্রচারণার মাধ্যমে যদি আমাদের সিনেমাটা ভালো কিছু হয়, ভালো কিছু পায়, দর্শকের কাছে পৌঁছায়। তো আমি নতুন হিসেবে আপনাদের মাঝে আমি অনুরোধ করব, আমরা নতুনরা আসছি এখানে, আমি আসছি এখানে ভালোবেসে কাজ করার জন্য। তো আমি এসে এরকম একটা কাজ পেয়েছি যেটা আমি কল্পনা করতে পারিনি, কখনো ভাবতে পারিনি, আর জীবনে কখনো এরকম কাজ আমার ভাগ্যে হবে কিনা সেটাও আমি জানি না। তো আমি আসলে অনেক কষ্ট করেছি এই সিনেমাতেও, আর অনেক স্বপ্ন আমার সিনেমাটা নিয়ে। তো সেক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইরা প্রচারের মাধ্যমে হয়তো আমার ভালো কিছু করতে পারেন। আমার অনেক স্বপ্ন সিনেমাটা নিয়ে, আর জানি না ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা। তো সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে, প্রচারের মাধ্যমে, প্রচার প্রচারণার মাধ্যমে সবকিছু। তো সেক্ষেত্রে আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রচার, সেটা আমি একজন শিল্পী হিসেবে, আমি একজন নবাগত অভিনেত্রী হিসেবে আপনাদের কাছে কামনা করছি যেন আমাদের সিনেমাটা এগিয়ে যায়, দর্শক যেন দেখে। তো আপনারা ইচ্ছে করলে আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে নিতে পারবেন, সেটা আমি শুধু আমাদের সাংবাদিকদের ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। তা আপনাদের ভালোবাসায় আমরা অনেকদিন আগাতে পারবো এবং আপনারা যদি আমাদের সাপোর্ট করেন ইনশাল্লাহ আমাদের সিনেমাটা অনেক দূর এগিয়ে যাবে, আমি আশাবাদী। তো আমি আমার সিনেমার সাফল্যতা কামনা করছি। আমার ডিরেক্টর ভাইয়া, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ আমাকে এরকম একটা সিনেমাতে সুযোগ দেওয়ার জন্য। তো সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা, দোয়া করবেন সবাই আমার জন্য এবং অবশ্যই আপনারা আমাকে এবং আমাদের উদীয়মান সিনেমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।